শীতের রাত মানেই যে এইসব উটকো বিপদ আসবে না, সে কথা হলপ করে বলা যায় না। সবকিছুই কেমন যেন একটু উল্টোপাল্টা হয়ে গিয়েছে। কিছুই আর আগের নিয়মে চলছে না। প্রকৃতির নিয়মে তালছন্দ হারিয়ে গিয়েছে বেশ অনেকটাই। তাই দিনে দুপুরে রাস্তাঘাটে শেয়াল ঘুরে বেড়ায়, সাপেরাও আর শীত ঘুমে ঘুমোয় না। আর মানুষের কথা যদি বলা হয়, তবে দেখবেন এই প্রজন্মের ছেলে মেয়েদের 90%ই ভোর কাকে বলে জানে না। তাল ছন্দ থেকে বেরিয়ে সব প্রাণী কেমন একটা নতুন বিবর্তনের দিকে এগোচ্ছে। এই বিবর্তনের হাত ধরে নিত্য নতুন অভিজ্ঞতা হচ্ছে সবারই। আজ তেমনই এক ঘটনা তুলে ধরছি। ঘটনা ঘাটাল মহকুমার জলসরার। রাত তখন 11টা। বাড়ি লাগোয়া ভুসিমাল দোকান বন্ধ করে দোকানের হিসেব নিকেশ করার পালা। দোকানের মালিক হিসেব নিকেশ করতে যাবেন, সে সময় ক্যাশ বাক্সের দিকে তাকাতেই ক্যাশ বাক্সের গা ঘেঁষা কিছু একটা চকচকে ঠেকল। ভালো করে দেখতেই বুঝতে পারলেন সেই চকচকে জিনিসটা আসলে একটি বিশাল দেহি চন্দ্রবোড়া। শীতের রাতে কি করে কিভাবে সাপটি দোকানের মধ্যে এসে গেল, এই সাপ এত রাতে দোকান থেকে বার করবেন কিভাবে, সেটা ভেবে ভেবেই ভয়ে কুল কিনারা পাচ্ছিলেন না ওই ব্যক্তি। তারপর একে তাকে জিজ্ঞাসা করে করে বন দপ্তরের ফোন নাম্বার জোগাড় করতে করতেই বেশ অনেকটা সময় পার হয়ে যায়। রাত 12টা নাগাদ বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিম উদ্ধার করতে আসে। টিমের প্রধান সদস্য মলয় ঘোষ জানান, প্রায় রাত 1টা নাগাদ সাপটিকে দোকান ঘর থেকে উদ্ধার করেন তারা। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
অমিত কাছে আয়, অমিত কাছে আয়।
এই তো।
একবার কাছে আয়।
এই তো দেখাচ্ছে।
হুম হুম।
একটা না দুটা?
একটা।
মুখটা ধরবে তো?
না, আমি মুখটাই ধরে নিচ্ছি, দাঁড়া না।
হ্যাঁ, তাহলে তো আর ভয় পাই না, আমাকে ভয় পাচ্ছে বিরাট।
ভয় পাচ্ছে, আমি তো হাতে ধরে আছি। এই আমি কাছে থাকবি।
রে বাবরে, রে বাবরে, আমার কাছে থাকবে। রে বাবরে, রে বাবরে, দেখা যাচ্ছে না। ও দাঁত দেখো গো, ই বাবরে। দাঁত, না দাঁত, রে বাবরে।
স্যার কেমন আছে?
না, এখন ধরার দরকার নেই।
রে বাবরে।
বলছি যে কি রে, এই পেটে ডিম আছে?
এটা মেয়ে। না, এটা মেয়ে।
দেখি একটু।
হ্যাঁ,
এটা মেয়ে।
খসখসে গা।
হুম।
এই গা হাত দিলে ঠান্ডা।
হলেও কি হবে, এরা সব থেকে পরিষ্কার। হ্যাঁ, সব থেকে পরিষ্কার এরা।
চকচক করছে। রে বাবরে।
আরে আমি হাতে ধরেছি, উগড় করছি।
কত ওজন, কত মনে হচ্ছে? কত ওজন মনে হচ্ছে?
কেজি তিনেক হবে।
কেজি তিনেক?
হুম। ধরে দেখো না।
মোটা আছে।
না, ধরবো নি।
আরে
হাঁ করছে দেখেছো? উড়িয়ে বাবরে,
দাঁতগুলো একটু বার কর।
ওই তো দাঁতগুলো
না, এটা হচ্ছে 1.5 ইঞ্চি দাঁত, দেখবো? দেখিয়ে দিচ্ছি, 1.5 ইঞ্চি দাঁত আছে।
তো 1.5 ইঞ্চ।
এই যে
ওই দাঁতগুলো বড় বড় তো,
এইগুলোই তো বিষ,
এই এই যে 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 এই যে 1.5 ইঞ্চি দাঁত, এই যে উপরে দুটো।
উপরে দাঁতগুলো। হ্যাঁ,
ওইগুলোই আঁচড়ে দেয়।
এটাই 65 থেকে 70 ml।
উরে বাবা রে,
বিষ দিয়ে দেবে। মিনিমাম 40 ml তো ঢুকবেই।
কিন্তু যেখানে ধরে আছি ওর আর কিছু করার ক্ষমতা নেই।
হ্যাঁ, মানে এটা এটা আমার মধ্যে ডিম আছে মনে হয় না?
না, এরা হচ্ছে এদের দুবার মেটিং, একবার বর্ষায় একবার শীতে।
ডিম নেই। হুম হুম
কিন্তু এই যে সিমেন্সটা, ওরা যখন খুশি বাচ্চা নিতে পারে। এটা হচ্ছে চন্দ্রবড়ার হচ্ছে মিস্টিরিয়াস।
হুম
এখন যে মেটিংটা, আর এখন বাচ্চা নাও নিতে পারে, ওরা 2 বছর পরেও বাচ্চা নিতে পারে, ওদের ইচ্ছার উপর।
ওর ইচ্ছার উপর নির্ভর করছে। ওরা থেকে যাবে, থাকবে কি করে?
হ্যাঁ, এইটাই হচ্ছে, না না, এইটাই হচ্ছে মিস্টিরিয়াস চন্দ্রবড়ার ক্ষেত্রে।
ও তো মরে যাওয়ার কথা, নষ্ট হবে না, ফ্রিজ হয়ে যাবে ভেতরে।
এরা যখন খুশি বাচ্চা নিতে পারে, ওই যে সিমেন্টসটা ধরে রাখছে, ওরা বাচ্চা নিয়ে যায়।
হ্যাঁ, তো লাইটের তেজ তেজ নেই, ভালো করে লাইটটা মার, ওখানে মার, লাইটটা মার। হ্যাঁ, এইটাই তো
আমার লাইটটা কোথা?
এই যে দাদার হাতে দিয়েছি দাদা,
হ্যাঁ,
ওই একজনকে ধরতে
ঠিক।
এটা কিন্তু মেয়ে, ছেলেটা আছে দোকানে, ছেলেটা থাকবেই।
দিয়েছিলাম, খুঁজে আর পাই।
ছেলে দোকান এখন তার।
এদের এখন মেটিং সময়, মানে মিলনের সময়, এরা থাকবেই। না, ভয় পাইয়ে দেওয়ার কিছু নয়, এটা হচ্ছে আমাদের নিয়ম, এটা আমরা বলে দেবো।
ভয় পাই না।
যত ভয় পাবে তত তাড়াতাড়ি ফুটে যাবে।
বস্তা কোথায় তোমার? ব্যাগ কোথায় এনেছো?
ব্যাগ ওরা ডিবে দিবে, আমি ভরবো
ডিবা দাও, ডিবা দাও, দাও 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 দাও।
হ্যাঁ, ওই খালি যাতে ছবি তুলতে হবে, খালি যাতে।
না, তবু একটু এই আলোর সামনে একটু সচেতনতা বার্তা দেবো তোমাদের।
আলোর কাছে আসো দাদা।
আলোর কাছে আসো। Malay Ghosh wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি মানুষের বাড়িতে দিবা বা রাত্রি। মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, সেরকমই একটি ঘটনা ঘটলো ঘাটাল থানার জলসরা গ্রামে। এই গ্রামে একটি ভুসিমাল দোকান আছে, সেই দোকানেই এই গভীর রাত, এখন রাত্রি প্রায় 12টা, এই 12টার সময় বেরিয়ে গেছে একটি বিশাল আকার চন্দ্রবড়া। উনি আমাদের বন দপ্তরে ফোন করেছেন। এই গভীর রাত্রেও আমরা ছুটে এসেছি মানুষের বিপদে মানুষকে বাঁচাতে। আমরা যার ফোনে এসেছি তার কাছ থেকে শুনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন দাদা,
নমস্কার, আমি পীযূষ মোদী। আমাদের দোকানে একটা রাসেল ভাইপার চন্দ্রবড়া বেরিয়েছিল। দেখার সাথে সাথে আমি মলয়দাকে ফোন করি, মলয়দা এসে সঙ্গে সঙ্গে সাপটি রেস্কিউ করে নিয়ে যায়।
তোমার নাম, থানা?
পীযূষ মোদী, ঘাটাল, জলসরা গ্রাম।
আমরা ফোন পাওয়া মাত্র এই গভীর রাত্রেও ছুটে এসেছি সাপটি উদ্ধার করতে, যাতে মানুষ কোনো রকম ক্ষতি না করতে পারে সাপ। আমরা মানুষকে বাঁচাতেই সব গভীর রাত্রেও ছুটে আসি। সেরকম এই ঘটনাটিও আমরা ছুটে এলাম। এসে দেখলাম যে কিছু তৈজসপত্রের মাল, সেই মালের মধ্যে লুকিয়েছিল একটি ভয়ঙ্কর চন্দ্রবড়া। আমরা ওইটিকে উদ্ধার করলাম, ডিবে বন্দি করলাম এবং ওইটিকে আমরা নিয়ে যাচ্ছি। আমরা কালই রিলিজ করব গভীর জঙ্গলে এবং মানুষকে সচেতনতা বার্তা দিয়ে গেলাম, সাপে কাটলে কি করবেন, কোথায় যাবেন। আমরা কাল রিলিজ করবো, দেখতে থাকুন সেই।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।